আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আসলাম বাঁশের খাঁচার কমপ্লেন একটি নতুন ভিডিও নিয়ে। তো আমরা এখনও কাজ করতেছি, এখনও কাজটি সম্পন্ন হয়নি। তো আমরা এখন দেখাচ্ছি যে খাঁচাগুলো আমরা সেটিং করতেছি, সেটিংয়ের একটি পূর্ণাঙ্গ ভিডিও। তো এখানে আমরা এখনও পানির পাত্র এবং খাদ্যের পাত্র সেট করিনি। তার পূর্বে আমার একটি ভিডিওর অংশ আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটি হচ্ছে বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচা। এখানে আপনি আমি যেটি দেখাচ্ছি এটি হচ্ছে একটি বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচার একটি পুরো প্রজেক্ট। তবে যদি কোনো ভাই এরকম বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচার কাজ করা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এটি হচ্ছে মিস্ত্রি ভাই এবং যে ঠিকাদার থাকে সেই ঠিকাদার ভাইয়ের নাম্বার। তো আজকের মতো দেখাচ্ছি যে আমাদের যে খাঁচা সাড়ে সাত ফিট খাঁচা, সেই সাড়ে সাত ফিট খাঁচার তার মধ্যে তিনটি রুম, পাঁচটি রুম থাকবে। একটি করে রুমে তিনটা করে মুরগি থাকবে, অর্থাৎ একটি খাঁচার মধ্যে পনেরোটি মুরগি থাকবে। দেখাচ্ছি এটি হচ্ছে দরজা, এই রুমটি হচ্ছে আঠারো ইঞ্চি। তবে যদি কোনো ভাই এরকম কাজ করে নিতে চান তাহলে স্ক্রিনের নম্বর অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই যে এটি হচ্ছে একটি দরজা, আর এটি হচ্ছে ডিম আটকায় না বাঁশ, যে ডিমটা আপনার এখানে এসে আটকে যাবে। তো আজকের মতো এ পর্যন্ত।